সন্তান সব মারা যাক যদি ইহুদি দালাল না হয় আপনি ভালো করে জানেন কে কেউ না শুধুমাত্র মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য শব্দ ব্যবহার করছেন আপনি কেন ব্যবহার করছেন আমি বুঝি কারণ আপনি জানেন যে আপনি দাহক আপনি বিপিঠার উপর টিকে আছেন আপনার আকিদা শুদ্ধ নেই আপনার ইমান শুদ্ধ নেই আপনার মানহার শুদ্ধ নেই আপনি হানাহানি মারামারি বিশ্বাসী আপনি দুনিয়ার যা আগুন লাগাতে চান আপনি হানাহানি করতে চান আপনি শান্তির সাথে দাওয়াতের কাজ করতে চান না বর্তমানে সবচেয়ে বড় পথ সুন্দর পদ্ধতি হচ্ছে দাওয়াতের পদ্ধতি একটা সময় ছিল কথা বলা সুযোগ ছিল না এখন আপনি ফেসবুকের মধ্যে দাওয়াত দিতে পারেন ইউটিউবে দাওয়াত দিতে পারেন কথা বলে দাওয়াত দিতে পারেন এই সুযোগ কোন কোন দেশে আপনি পাবেন না বাংলাদেশ আল্লাহর পক্ষ থেকে বড় নেয় যে আপনি সেটা দিতে পারছেন কিন্তু আপনার সেটা সহ্য হচ্ছে না আপনি আগুন কাতে চান আপনার কাছে মনে হচ্ছে শুধু হারাহানি মারামারি করলে হবে আপনার কথা মোহাম্মদ রসুল উল্লা বলে দিয়েছেন আপনার মতো লোকদের কথা তিনি বলেছেন সুপাহা এদের বিবেক করছে বিবেক হচ্ছে এরা হচ্ছে দিক থেকে সবচেয়ে ওরা খারাপ বিবেক অর্থাৎ তারা তাদের বলে তাদের বোকা ওরা সুপাহ আহলাম এবং বলছেন যে সুপাহ রাখলাম না শুধু তাদের বুঝো কম তারা কোরআন পড়বে কোরআন ভিতরে ঢুকবে না কোরআন শুধু উপরে থেকে যাবে যা বুঝ আছে বুঝটা তাদের ভুল কারণ দেখেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আলী রাজি আনুকে বলেছেন আলী আজ আমি কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করছি এমন একটা সময় আসবে

আবেগ তাড়িত হয়ে কোরআন এবং সুন্দর ব্যাখ্যা দ্বারা ইমামরা করেছে সেদিকে নজর দেওয়ার সময় তাদের নাই আপনি যতবারই বলেন যে এইটাতে এই যে সত্য আছে তারা বলবে তুমি সত্য দিচ্ছি ইহুদি দানাল হয়ে ইউলিদালার কেন পুরান আছে কিনা দেখেন কোন কিতাবে আছে কিনা হাজার বার বলে ইমাম সাহবেন এটা ইমাম মালিক বলেছেন আবু হানিবা বলেছেন তাদের যে কোনো দোষকে তিল তাল করতে আপনি খুব পছন্দ করেন তাদের দোষ নয় সেটাকে দোষ বানাতে আপনি খুব পছন্দ করেন কিন্তু এই মসজিদ গুলোতে এই মাদ্রাসাগুলোতে এই জাতীয় মাদ্রাসা যেগুলো হবে ইনশাল্লাহ সেগুলোতে বিশুদ্ধ আকিদার